হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছে, আর এই বৃষ্টির দিনে তো আরো বেশি ভালো আছে। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে এই বারাসাতে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানি না, সব জায়গায় বৃষ্টি হচ্ছে না। আমাদের তো ভীষণ মজা হচ্ছে। আর বৃষ্টিতে দেখো না, পুরো একদম আমি ছাদে চলে এসেছি, এবার তোমাদের দাদা চলে এসছে,
মনে কোথায় আসবে না? যা যা যা,
এবার মনাকে নিয়েও চলে আসছে। ওরা দুজনে মিলে চান চান করবে। তা ওর বাবার চান হয়নি আর ওর চান হয়ে গেছে, তবু ওর বাবার সাথে চলে এসছে, চান করবে বলে।
আরে যাও না। এই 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 নোংরা।
খুব মজা করছে। আমাদের সেই পুরোনো গাড়ি, সে ছোট্ট গাড়ি, সেই ছোটবেলায় গাড়ি কিনে দিয়েছিলাম, একবারও চালাতে পারিনি, সে ভেঙে চুরে গেছে, জং পড়ে গেছে একদম। তো সেই গাড়ি হলো গাড়িতে বসে বসে চালাবে, সেই জন্য আর মানে নেচেই যাচ্ছে, শুধু নেচেই যাচ্ছে। ওর বাবাও নাচতে শুরু করেছিল একদম বৃষ্টি পেয়ে। কি দারুণ লাগছে না, কি বলবো তোমাদের বন্ধুরা। আমি তো দাঁড়িয়ে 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 শুধু ভিডিও ভিডিও করছিলাম। দেখো বৃষ্টিটা সবাই অপেক্ষা করে থাকে যে বছরে এই সময় বৃষ্টি হবে আর বৃষ্টিতে ভিজবো আর খুব মজা করব। প্রত্যেকটা জীবই অপেক্ষা করে থাকে, গাছপালা পাখি সবাই অপেক্ষা করে থাকে যে কবে বৃষ্টি হবে আর নতুন পাতা গজাবে। কত আনন্দ লাগে এই বৃষ্টির সময়। দুজনে মিলে শুধু দৌড়াদৌড়ি করে যাচ্ছে, শুধু দৌড়াদৌড়ি করে যাচ্ছে। দেখো দেখো, ওর বাবাও পুরো বাচ্চা হয়ে গেছে একদম, ওর সাথে সাথে শুধু নাচছে,
এই ঘর মেঘ ডাকছে, মেঘ ডাকছে,
খুব জোরে জোরে মেঘ ডাকছে।
ভালো জল মেঘ ডাকছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কি মজা লাগছে। আর লোহা ঢুকে যাবে, লোহা পেরেক পেরেক ঢুকে যাবে, চলে আসে এদিকে। এই মনে যেন ধাক্কা না খায়, দেখো ওই পেরেক টেরেক না খুঁজে যায়। আরে ওদিকে যাচ্ছে কেন, এদিকে আসো।
দেখো বন্ধুরা, আমার ড্রাগন গাছের ওখানে গেছে, ওকে দেখাতে। দেখো ওকে তো সহজে ছাদে তুলি না, কারণ আমাদের সিঁড়িতে না রেলিং নেই, সেই জন্য ছাদে তুলি না ওকে, কারণ খুব কম আসে। তাই আমাদের ড্রাগন গাছ লাগিয়েছি, ড্রাগন গাছে এখনো ফল হয়নি, কিন্তু ছড়িয়েছে, মোটামুটি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফল আসেনি। এক বছর পেরিয়ে গেছে তাও হয়নি। আমার মেয়ে শুধু জটি রাখছে আর ভেসে ভেসে যাচ্ছে, আর সেখান দিয়ে আবার কুড়িয়ে নিয়ে আসছে। কি মজা করছে দেখো, ওই গাছের মধ্যে ফেলে দিচ্ছে আর গাছগুলো ওখান দিয়ে ভেসে ভেসে চলে আসছে। দেখো কিরম লাফাচ্ছে জলের মধ্যে, পুরো জল জমে গেছে।
আমার শ্বশুর মশাই আবার
এ জল ছেড়ে দাও, ওইখান দিয়ে জল ছেড়ে দাও, ওইখান দিয়ে জল ছেড়ে দিয়ে আসো, মনে যেন যায় না।
দেখো কি সুন্দর জল জমে গেছে না, মনে হচ্ছে কি আমিও কি চান করি, কিন্তু আমি তো চান করে নিয়েছি, সেই জন্য হলো যেতে যেতে পারছি না, আর যাওয়ার ইচ্ছা করছে না, কারণ আমার ঠান্ডা লাগছে।
এই পায়ে লেগে যাবে, বাঁশের চাটায় পায়ে লেগে যাবে।
দেখো চটি ভাসাচ্ছে কেমন। ছোটবেলায় আমরাও এরকম করতাম, কিন্তু আমাদের ছাদ ছিল না, রাস্তায় জল জমতো, তখন ওই রাস্তার মধ্যে।
এদিকে আসো, পড়ে যাবে, এপাশে আসো, চটি নিয়ে এদিকে আসো, চটি ভেসে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। নাচছে দেখো না বন্ধুরা, খুব মজা পাচ্ছে, বৃষ্টিতে ভিজবে। আমার ভিজতাম, কিন্তু আমি এখন ভিজবো না, আমার চান হয়ে গেছে আর ঠান্ডা ঠান্ডা আছে, এই জন্য আমি আর ভিজতে যাইনি। মনা চান করে নিয়েছে, মানে দেবঙ্গীতা চান করে নিয়েছে, তাও আবার চান করতে হলো, নেমে পড়েছে। ওর বাবা চান করেনি, তাই ওর বাবার সাথে বলে আমি বৃষ্টিতে চান করবো। ওর বাবা চান করতে গেছে, সেই জন্য ওর ও হলো চান করতে যাবে।
দেখো কেমন দৌড়াচ্ছে। আমার ছাদে হলো কাজ হচ্ছিল তো, বাড়ির কাজ হচ্ছিল, সেই জন্য ছাদের উপরে সব হলো বাঁশ টাস রয়েছে, সেই জন্য আমাদের ছাদটা খুব বড়। যাই হোক বন্ধুরা, তোমরা কেমন বৃষ্টিতে মজা করলে আমাকে কমেন্ট করে জানিও। আমরা তো খুব মজা করেছি। আর দেখো বৃষ্টি থেমেও এসছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমার গলাটা আজকে খুব ঠান্ডা লেগেছে।